দেখুন, আজকে রাজধানী দখল হয়েছে তো, মানে কেন্দ্রের বিজেপি সরকার, রাজধানীতে ডবল ইঞ্জিন সরকার হলো। তো দিল্লির নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন এই জন্য যে দেখুন, রাজধানী শহর তো, সেখানে এতদিন ধরে বিজেপি ক্ষমতায় ছিল না। বাকিরা চেষ্টা করেছিল সব দল এক হয়ে যে বিজেপিকে যদি হারানো যায়, এবং ওখানে বিদেশি শক্তিরা বহুত চেষ্টা করেছে যে যেভাবে বিজেপি আটকাতে হবে, কিন্তু বিজেপি তার জয়ের ধারা অব্যাহত রেখেছে এবং একের পর এক রাজ্য জয়, রাজধানী জয়, এটা বিজেপির কাছে বড় জয়। দীর্ঘদিন 27 বছর প্রায় বিজেপি ক্ষমতায় ছিল না। কেন্দ্রের সরকার 14 সাল থেকে চললো, 10 বছর ধরে আমরা সেখানে ক্ষমতা দখল করতে পারিনি। আজকে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। আমাদের বিশ্বাস, এই দিল্লির যে নির্বাচন, এই রাজধানী দখল, আমরা জানি কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়েছিল। তো মানে অতীতের যে ব্রিটিশের রাজধানী ছিল একসময় কলকাতা, সেটা এখন দিল্লি হয়ে গেছে, দিল্লি দখল হয়েছে বিজেপির রাজ্য। আমাদের বিশ্বাস 26-ও পুরনো যে রাজধানী ছিল কলকাতা, সেটাও দখল হয়ে যাবে বিজেপির দ্বারা। আমাদের মিছিল মূলত আজকে আমাদের সারা জেলা জুড়ে মিছিল চলছে। আমাদের জেলা কার্যালয় হয়েছে এটা আমাদের পারুলিয়াতে, এটা কালেকাতলা 2 নম্বর যে অঞ্চল, সেই অঞ্চলে মিছিল ছিল। এখানে আমি দু জায়গায় ছিলাম, জেলা কার্যালয়ে মিছিলে ছিলাম আর এটা ছিলাম। সারা আমাদের এমনি দক্ষিণ থেকে শুরু করে কালনা, মেমারি, জামালপুর সর্বত্রই আমাদের মিছিল চলছে, বিজয় উল্লাস চলছে। এবং আমরা এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি, বাংলার মানুষকেও দিল্লির মানুষের মতো আর কি এইখান থেকে স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে হবে, তার বার্তা মানুষকে আহ্বান করছে আমরা এর মধ্যে।